নমস্কার, Amar Banglar Ranna চ্যানেলের সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের সহজে কী করে চিকেন চাওমিন বানানো যায় সেটা দেখাবো। এখানে পেঁয়াজের যে কালি ওটা কেটে নিলাম সুন্দর করে, চিকেনে দিলে ভালো লাগে। তেল দিলাম, আর কড়াইয়ে তেল, পেঁয়াজ, অল্প দু এক রসুন, কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। তার আগে চাউমিনটা জলে সিদ্ধ করে রেখে দিয়েছি, বেশি সিদ্ধ করবেন না। এবার একটু ক্যাপসিকাম কেটে নিয়ে রেখেছিলাম, গাজর, সেটা দিয়ে দিলাম। চিকেন চাউমিনে ক্যাপসিকাম খুবই সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, ক্যাপসিকাম দিলে ভালো লাগে চিকেনের সাথে। ওটা একটু তেলে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে।
আমরা প্ল্যান করি, এত প্ল্যান করি।
আর চাউমিনটা সিদ্ধ করে একটু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। লবণ দিলাম হাফ স্পুন। চাউমিনটা সিদ্ধ করে ধুয়ে নিলে জড়িয়ে যায় না। আর একটু তেল মাখিয়ে নেবেন। এখানে কালো জিরে গুঁড়ো দিলাম হাফ স্পুন, জিরের গুঁড়ো হাফ স্পুন, আর রেড চিলি হট চিলি দিলাম হাফ স্পুন। দিয়ে একটু নেড়ে দিলাম। চিকেনটা আমি কুচি করে নিয়ে একটু হালকা করে সিদ্ধ করে নিয়ে রেখে সেটা দিয়ে দিলাম। এবারে মশলার সাথে একটু ভালো করে একটু মিক্স করে দিতে হবে।
না না, টু পয়েন্ট ফাইভ গেছিলাম। ওয়ান ওয়ান
সুন্দর একটা চিকেন চাউমিন এভাবে বানালে খেতে খুব সুন্দর টেস্ট লাগে, একদম দোকানের মতো। দোকানের থেকেও খুব ভালো লাগে এভাবে বানালে।
ওখান থেকে যখন বের হয়েছি, আমাদের একটা
চাউমিন, চিকেন চাওমিন একটু তেল লাগবে।
তো ওটা বাড়িতে ওটাও লাইক অ্যারাউন্ড ওয়ান উইকের জন্য ছিল, ঠিক আছে। এই এপ্রিলেই সব হলো। এখন আমার এখন আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমি কোথাও যাবো।
এবার চাউমিনটা ভাবিয়ে রাখা আছে সেটা দিয়ে দিলাম। দেখুন ঝুরঝুরে সুন্দর, গায়ে একটাও জড়িয়ে যায় না একটার সাথে একটা। তেল, সাদা তেল মাখিয়ে নেওয়ার জন্য ওটা এবারে মশলা দিয়ে দিলাম চিকেন, এবং মশলাটা ভালো করে একটু নেড়ে দিতে হবে চাউমিনের সাথে। লবণ দিলাম, চাউমিনেও একটু হাফ স্পুন লবণ দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, পরিমাণ অনুযায়ী।
পরে করে নিতে পারি আফটার এক্সাম।
নিয়ে আমি অমৃতা বলবো।
সয়া সস দিলাম এক চামচ,
But not here, not in Kolkata. হ্যাঁ,
একটু হালকা করে একটু চিনি দিলাম।
আচ্ছা, out out of
দিয়ে এবারে চাউমিনের সাথে ভালো করে মিক্সড করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুন্তি দিয়ে একটু ভালো করে তুলে তুলে নেড়ে দিতে হবে।
তারপরে ইন্ডিয়ার মধ্যে থাকি, তাহলে
হয়ে গেছে চাউমিনটা। এবারে একটু শসা কুচিয়ে নিতে হবে, কাঁচা শসা আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়ে চাউমিনের উপরে দিতে হবে। দিয়ে সস দিয়ে শসা, গাজর, কাঁচা লঙ্কা
তাহলে
সস দিয়ে এবার পরিবেশন করতে হবে। দুর্দান্ত বন্ধুরা, আমার চাউমিন একদম তৈরি হয়ে গেছে। আপনারা কমেন্ট করুন কেমন হয়েছে, আর যদি ভালো লাগে তাহলে তাকে একটা লাইক আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আপনারা ভালো থাকুন।